সুবিশাল পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা, এটা চট্টগ্রাম মিনি কাশ্মীরের একটা অংশ। এই পাহাড়ের উপরে কিভাবে উঠবেন এবং এই জায়গায় কিভাবে আসবেন সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। মিনি কাশ্মীর বাঁশখালীর নতুন পর্যটন স্পট। মিনি কাশ্মীর যাওয়ার জন্য চাম্বল শিকদারের দোকান হয়ে পূর্ব দিকে যাইতে হবে। এই এলাকাটা মূলত চাম্বলের শিকদারের দোকান। শহর থেকে এই রোড দিয়ে আসতে হবে। আসার পরে এই যে একটা ব্যানার দেখতে পাচ্ছেন, এইদিকে অটোতে করে যেতে হবে। আপনার পার্সোনাল অটো ভাড়া করে এদিক দিয়ে মিনি কাশ্মীরে যেতে পারবেন। আমরা চলে আসছি মিনি কাশ্মীরে। ইউটিউবে দেখছিলাম যে মিনি কাশ্মীর অনেক সুন্দর। চট্টগ্রামের বাঁশখালীর সেই মিনি কাশ্মীরে চলে আসছি ইউটিউবে দেখে, কিন্তু কোনো মিল পাইতেছি না। এই যে কি গুহা না অন্য কিছু? আপনাদেরকে পুরো দেখাবো আমি আসলে মিনি কাশ্মীরটা কেমন সেটা দেখাবো, বাস্তব অভিজ্ঞতা। এই যে একটা গুহা দেখতে পাচ্ছেন, গুহার মধ্য দিয়ে হাইটে যাচ্ছি আমরা। মিনি কাশ্মীর ইউটিউবে অনেক সুন্দর লাগে, বাস্তবে কেমন আল্লাহ জানে। আইসেন না, কত কষ্ট করে আইছি। এই যে দেখেন, এই যে সামনে সিম ক্ষেত, সবজি ক্ষেত, আর এটা তো সনের বাগান। ড্রোন ক্যামেরা দিয়ে তারা খুব সুন্দর বানাই দিছে, নাম দিছে কি মিনি কাশ্মীর। আজকে দেখাবো আপনাদের সেই মিনি কাশ্মীর। এ হাইসো না, হাইসো না।
আমরা তো বুঝছি পাকিস্তান আইছি, আসলে তো কচু খেতে আসছি,
আসলে আমরা মনে করছিলাম এটা ইন্ডিয়া পাকিস্তানের সেই কাশ্মীরের অংশ, কিন্তু এটা বাংলাদেশের সনখ্যাত কাশ্মীর, যেটার নাম মিনি কাশ্মীর।
ধান খেতে।
এই যে দেখেন মিনি কাশ্মীরের উপরের অংশ, আমরা উপরে যাচ্ছি। এ তোমরা হাইসো না, হাইসো না। খুব ভালো লাগতেছে আর কি, পরিবেশটা ভালো, কিন্তু সন তো সব পাইকে গেছে ভাই। এই যে উপরের পাহাড়ের উপরে কাশফুল দেখা যাচ্ছে, পাহাড়ি রাস্তা আর কি। এই যে দেখেন এই সাইডেও পাহাড় আছে, এই যে পুরোপুরি পাহাড়, পাহাড়ি এলাকা। জানি না কেমন লাগবে যাইতে। এক্সপ্লোর করতেছি আপনাদের, হাঁটতেছি আর মিনি কাশ্মীর দেখাইতেছি।
আই তো টাকা টাকা নিয়ে আনো না, টাকা নষ্ট।
তো আপনাদেরকে মিনি কাশ্মীর আজকে এক্সপ্লোর করে দেখাবো। এই আমরা এতটুকু আসলাম, ভিডিও করলাম, আরও অনেক রাস্তা মনে হয় হাঁটতে হবে। জানি না আর কত দূর যেতে হবে, কোন দিক থেকে পাহাড়ে উঠবো কিছুই বুঝতে পারতেছি না। রাস্তা কোন দিকে গেছে?
এই পাহাড়গুলা, এই পাহাড়গুলার উপরে উঠতে হবে, তাইলে বোঝা যাবে আসলে সৌন্দর্যটা কোন দিকে। কোন পাহাড়ে উঠবো সেটাই বুঝতে পারতেছি না। এইদিকে যাব,
পানের বর
এদিকে যাব নাকি এদিকে যাব, কোন দিকে যাব?
এদিকে গেলাম, এদিকে রাস্তা সুন্দর দেখা যায়।
এদিকে যাব। এই যে উল্টার দিকে যাইতেছি, এদিকেও আছে পাহাড়। এটা কি মিনি কাশ্মীর নাম দিছে?
ধরবেন না কই কি
এ রাকিব ভাই, এই যে মিনি কাশ্মীর আইছেন, কিছু দেখলেন?
এটা আমি সিম কাশ্মীর দেখতেছি, সব সিম গাছ আর পানের বর আর উঁচু উঁচু পাহাড় আছে, আর তো কিছু দেখতেছি না।
সিম কাশ্মীর।
এখানে টাকা ইনভেস্ট হয়ে গেছে,
আচ্ছা, সামনে আমরা খুঁজবো আর কি, আমাদের লস প্রজেক্ট আজকে এখানে। এটা সিমের ক্ষেত, ওই সামনে বড় পাহাড় দেখা যাচ্ছে, যাবো আর কি।
এটারই ভুলিয়ে গেছে।
এটা ড্রোন ক্যামেরা দিয়ে যা বানাইছে, মানে দেখে পুরো অস্থির, মারাত্মক ভিউ। এ চলে আসছি আমরা মিনি কাশ্মীরের আরেকটা অংশে, দেখা যাক সামনে কি আছে। রনি হাঁটতেছে এদিক থেকে, ভি সুন্দর, এটা কাশ্মীরের মতোই ফিল, অনেক সুন্দর পাহাড়, কাশ্মীরের মতো ফিল। এদিক থেকে ঠিক আছে, এইদিকেও পাহাড় আছে। আসলাম এখানে আর কি। মিনি কাশ্মীরে আসার সময় একটা বিরতি দিছিলাম, বিরতির পরে আবার যাত্রা শুরু করলাম। এই যে এই যে বড় পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়ে আমাদের উঠতে হবে। সেই পাহাড়ের দিকে আমরা যাচ্ছি, আস্তে আস্তে করে পাহাড়ে উঠব। পাহাড়ের উপরে কি আছে সেটাই দেখার বিষয়। ইউটিউবে খুব সুন্দরভাবে দেখা যায় মিনি কাশ্মীর, তো আমরা স্বচক্ষে দেখতে আসলাম। এটা বড় বড় পাহাড়, বাংলাদেশে কিন্তু অনেক বড় বড় পাহাড় আছে। আপনার বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি অনেক বড় পাহাড় আছে। বাঁশখালীতেও অনেক পাহাড় আছে। বাঁশখালীর এই স্পটটি ভাইরাল স্পট নামে পরিচিত, যেটা মিনি কাশ্মীর। মূলত সেখানেই আসছি আমরা, হেঁটে হেঁটে যাচ্ছি আর কি, কতক্ষণ লাগে দেখার বিষয়। মামা এগুলা কি?
হ্যাঁ, এগুলো ফান।
এগুলা কি পান? এই যে পান নিয়ে যাচ্ছে পাহাড় থেকে। খুব সুন্দর পরিবেশ। বাতাস দেখছেন, বাতাস দেখে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আর কি বাতাসে। এতক্ষণ কষ্ট লাগছে কিন্তু এখন শান্তি লাগতেছে। পাহাড়ি রাস্তা, মাটির আঁকাবাঁকা রাস্তা, এই রাস্তা দিয়ে যাইতে হবে। আবার আমাদের এই বড় পাহাড়টায় উঠতে হবে। এ দেখতে পাচ্ছেন এই যে বড় পাহাড়, এদিকেও বড় পাহাড় রয়েছে, কিন্তু আমরা উঠবো এইটায়।
এই বড় পাহাড়টি উঠে আপনাদেরকে দেখাবো যে পাহাড়ের উপরে কি আছে। আমরা এদিক দিয়ে আসছি, এই দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আসছি। আসার পরে পাহাড়ি রাস্তা তো, এই রাস্তা দিয়ে যেতে হবে। একটা রাস্তা ধরে আমরা চলে আসছি। ওই যে আমার দুজন সফর সঙ্গী আসতেছে, এই যে এখান দিয়ে চলে আসছি। এই যে যে একটা রাস্তা আছে, এইটা এই রাস্তা দিয়ে যাব আমরা। ওই উপরের জায়গাটিকে বলা হয় মিনি কাশ্মীর, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা মিনি কাশ্মীরের দিকে এগিয়ে যাচ্ছি। একটা ভয়ানক ভুতুড়ে পরিবেশ, তারপরেও এই পাহাড় দেখছেন। আসলে পাহাড়ি এলাকা এরকমই হয়, শুনশান নীরবতা, তারপরেও ভালো লাগে। এই রনি আছে, খুব শান্তিতে হাঁটতেছে, আর ওই ডিজে রাকিব ভাই উঠতে পারতেছে না। যাক, দেখা যাক। আর এই যে দেখতে পাচ্ছেন, মানে পাহাড়ের পাশে রয়েছে পান ক্ষেত, পানগুলা, এগুলো আকনা আকনা, এগুলো আকনা, এগুলো জঙ্গলের জিনিস। এ দেখছেন, আসলে ভালো লাগে। অনেক পর্যটক আছে এখানে আসছে পাহাড়ে। সুন্দর জায়গা, খারাপ না।
ভাইয়া কাশ্মীর চিনো?
হ্যাঁ চিনি। ছোট ছোট গাইড এখানে আমাদেরকে নিয়ে যেতে চায় আর কি। এই যে ভয়ানক সেই পাহাড়, এই বড় পাহাড়, ওই সামনে যে বড় পাহাড়, এটাই মূলত মিনি কাশ্মীর নামে পরিচিত। পাহাড়ের এখানে এই যে পাহাড়ের মাঝখানে ছোট দোকান আছে পর্যটকদের খাবারের সুবিধার জন্য।
পানি নিয়েছি,
আমরা আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে বড় পাহাড় দেখছেন, পাহাড় আর পাহাড়। এই পাহাড়গুলোর নামকরণ করা হয়েছে মিনি কাশ্মীর। আসলে কাশ্মীরের মতো একটা ফিল আছে তো, সেই জন্য মিনি কাশ্মীর নামকরণ করা হয়েছে। আমরাও হাঁটতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে লাইভ দেখাচ্ছি, প্রুফ সহ, কোনো ক্যাচাল নাই ভিডিওতে, যা দেখতে পারবো সেটাই দেখতে পারবেন। পাহাড়ি এলাকা, এই যে পাহাড়, এই যে শুধু পাহাড় আর পাহাড়,
খাওয়ায়
আর কত হাঁটতে হবে কে জানে।
ভালো।
ভালো লাগে আর কি, পরিবেশটা দেখেই ভালো লাগে। ওয়াও, সুন্দর, বেশি সুন্দর জায়গা। এই দেখতে পাচ্ছেন, এটার নামকরণ, এই পাহাড়ের নামকরণ করা হয়েছে মিনি কাশ্মীর।
হ্যাঁ, পুষ্কুনি আছে, গোসল করবেন?
না না, গোসল করা যাবে না, সময় নাই,
চুল খাবো মিয়া,
পাহাড়ি পানি মিয়া চুলকাইব পরে।
পানি প্রচুর ঠান্ডা, চুল খাইবো।
এই যে এই পাহাড়গুলোর নামকরণ করা হয়েছে মিনি কাশ্মীর। বড় বড় পাহাড় দেখা যাচ্ছে।
বাংলাদেশের পাকিস্তানের ফিল।
আপনাদেরকে দেখাইলাম, এই যে এখান দিয়ে আসছি, এই যে এখানে, এখান দিয়ে আসার পরে এই যে পাহাড়, এই পাহাড়, ওই সামনের বড় পাহাড়ে আমরা উঠব। এটা মূলত মিনি কাশ্মীর নামকরণ করা হয়েছে। যাক, ভিডিও এই পর্যন্ত থাকুক, পরে আবার ভিডিও স্টার্ট করব। এখন পাহাড়ে উঠব। অবশেষে চলে আসছি মিনি কাশ্মীরের উপরে, পাহাড়ের উপরে আরও যাচ্ছি। ও পাহাড়, এই পাহাড়টির নামকরণ করা হয়েছে মিনি কাশ্মীর। ওয়াও, কষ্ট হলেও সুন্দর পাহাড়টি দেখছেন, এই যে পাহাড়, সুন্দর পাহাড়, দেখার মতো এই পাহাড়গুলাই। অনেক কষ্ট হয়েছে, হাঁপসাই গেছি। ওহ পাহাড় রে পাহাড়, চট্টগ্রামের মিনি কাশ্মীর। এই দেখছেন পাহাড়, আরো সামনে যাবো, একবারে পাহাড়ের চূড়ায় একেবারে চলে আসছি মিনি কাশ্মীর। চট্টগ্রাম রেঞ্জের অনেক বড় পাহাড়, বাঁশখালীর mini Kashmir. Wow wow wow, কত সুন্দর, দেখার মতো। অনেক কষ্ট কষ্ট হচ্ছে, তারপরেও ভালো লাগতেছে। ওই যে পাহাড়ের অন্য একটা চূড়া, ওইখানে যাব। আপনাদেরকে এখানে একটু দেখাই। পাহাড় আর পাহাড়, এটার নামকরণ করছে মিনি কাশ্মীর। এটা দেখছেন, এই যে পাহাড়, কাশ্মীরের মতো ফিল, অনেক রোদ দেখা যাচ্ছে না। আহ কি শান্তির বাতাস, বাতাস দেখে ভালো লাগতেছে আর কি। নিজ চোখে পাহাড় দেখা অনেক শান্তি, অশান্ত, অসাধারণ, অশান্ত পাহাড়, শান্ত পাহাড়, অসাধারণ একটা পরিবেশ, ভালো লাগলো। আপনারাও চলে আসবেন একটু এক্সপ্লোর করতে চাইলে মিনি কাশ্মীরে। মিনি কাশ্মীরের একেবারে চূড়ায় চলে যাইতেছি, যেটা বড় পাহাড়। দেখেন মিনি কাশ্মীর বলবে না কেন, কত সুন্দর। এটার বড় পাহাড়ে চলে যাইতেছি, উপরের দিকে উঠতেছি। এরপর আর পাহাড় নাই, এটাই সর্বোচ্চ পাহাড়।
যাচ্ছি আর কি। পাহাড় রে পাহাড়, ও পাহাড়, পাহাড় রে, সুন্দর পাহাড়। অনেক উপরে চলে আসছি, ওই নিচে থেকে আসছি, চিন্তা করেন কত উপরে আসছি, একেবারে উপরে চলে আসছি পাহাড়ের। এটা সর্বোচ্চ চূড়া মনে হয়। ওইটা যাবা? কোনটা? ওইটা যাবা? ওইটাই চলো, সোজা হাঁটতে থাকেন, ওইটাই লাস্ট, আর যাবো না। পাহাড় এক্সপ্লোর করতেছি একবারে লাইভ লাইভ দেখাচ্ছি আপনাদের মিনি কাশ্মীর। এই যে লাস্ট, আর নাই, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি বাঁশখালীর পাহাড়, যেটা মিনি কাশ্মীর নামে পরিচিত। এটা দেখেন কত বড় পাহাড়, কোথায় চলে আসছি আমরা। এই যে এটাই যাব, এটাই আমাদের লাস্ট গন্তব্য। এ রাকিব ভাই থেকে গেছে, আসে না, ভয় পাইছে মনে হয়। যে কোনো মানুষ ভয় পাবে এই পাহাড়। দেখেন ওইটা হলো পাহাড়ের নিচে গহীনে, এটা উঁচু পাহাড়, আমরা এটাই যাব, একেবারে চূড়ায় চলে যাব। আহ হো, উপরে চলে আসছি একেবারে পাহাড়ের। ওয়াও, অসাধারণ। মিনি কাশ্মীরের উপরে চলে আসছি, এটাই মূলত মিনি কাশ্মীর। দেখেন কত বড় পাহাড়, কত সুন্দর পাহাড়। ওয়াও, একেবারে উপরে চলে আসছি আমরা। মাটি দেখতে পাচ্ছেন, একটা পাহাড়, পাহাড় দেখতে পাচ্ছেন, একটা মিনি কাশ্মীর। উপরে চলে আসছি। ওয়াও, সুন্দর পরিবেশ। আপনারা চাইলে চলে আসতে পারেন মিনি কাশ্মীর দেখতে। আমাদের মিনি কাশ্মীর দেখা শেষ, আমরা মিনি কাশ্মীর দেখলাম, অনেক সুন্দর পরিবেশ। এই মিনি কাশ্মীরের উপর থেকে ছোট বড় অনেক পাহাড় দেখা যাচ্ছে। আবার আমরা আমাদের এই দিক দিয়ে এই যে রাস্তা, এখান দিয়ে আমরা নেমে চলে যাব। এই রনি নামতেছে, সেই রনির পিছে আমিও নেমে যাচ্ছি।
আমরা এখানে টোটালি গাইড ছাড়া আসছি, আমাদের কোনো গাইড নাই, নিজেরাই আসছি। এখন আমরা আবার সেই চিরচেনা রাস্তা দিয়ে নেমে যাচ্ছি। এই যে আপনাদেরকে যাওয়ার সময় পাহাড়টি দেখিয়ে রাখি, অনেক রিস্কের একটা রাস্তা, নামার সময় ভিডিও করা কষ্ট। আমি একটু পরে ভিডিও অফ করে দিব, আপনাদের পাহাড়টা শেষবারের মতো দেখাই। এই যে পাহাড়, আমরা চলে যাচ্ছি। আপনারা চাইলে মিনি কাশ্মীর আসতে পারেন, কিভাবে আসবেন জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই পাহাড় থেকে, পাহাড়ের বিশালতা থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।